আত্মীয় স্বজন কোনো সময় চাইতো না তুমি তারার থেকে একটু বড়লোক হয়ে যাও গা বা তারার থেকে একটু বেশি উপার্জন করো। সেটা তোমার যে আত্মীয় স্বজনই হোক, তারা মুখে মুখে তোমারে কইব ঠিক আছে যে বাবা আমি তোমারে জীবনে প্রতিষ্ঠিত হইতে দেখতে চাই, আমি চাই যে তুমি জীবনে ভালো ইনকাম করো, ভালো একটা জায়গায় যাও। এইটা আসলে তারার একটা মুখের কথা, অন্তর কিন্তু তারা ঠিক অপোজিট চলে। কারণ আত্মীয় স্বজন কোনো সময় চাইতো না তুমি তারার থেকে যেন বড়লোক হয়ে যাও, কারণ তুমি তারার থেকে যদি তুমি বড়লোক হয়ে যাও তুমি তো আর সাহায্যের লেগে তো তারার কাছে যাইতা না। তো এটাই হচ্ছে আত্মীয় স্বজন। তোমরা লক্ষ্য করে দেখো, আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশী কিন্তু মানে পাড়া প্রতিবেশী কিছুটা সেম। তারা মুখে মুখে তোমার খুব মিষ্টিতে মানে পঞ্চমুখ, তুমি খুব ভালো, তোমার প্রশংসার পঞ্চমুখ খুব সুনাম, কিন্তু তুমি লক্ষ্য করে দেখো একটু দূরে গিয়া বা তারা তোমার আড়ালে তোমার নামে ঠিক সমালোচনা করে। আসলে আমরা সমাজের মানুষগুলাই এরকম থাকে, তারা মুখে একটা আর মনে একটা। তো সুতরাং জীবনে তুমি কি করবা, তোমার গোল সেট তোমার নিজেই করতে হইব। তুমি যদি ওই এক্সপেকটেশনটা রাখো তোমার আত্মীয় স্বজন তোমার প্রশংসা করবো দীক্ষা তুমি জীবনে বড়লোক হইবা বা কেউ তোমার ভালো কইব এই কারণে তুমি বড়লোক হইতে চাও, বিষয়টা এরকম না। তুমি তোমার নিজের লেগিয়া তোমার পরিশ্রম করতে হইব, তোমার নিজের সেলফ রেসপেক্ট আত্মসম্মানের লেগে তোমার নিজের পায়ে দাঁড়াতে হইব। কারণ সমাজে কি হয়, সমাজের মানুষ তোমার মুখে যতটা কইব অন্তর থেকে তারা ওইটা চাইতো না, এটাই ফ্যাক্ট। মুখে তো মিষ্টি সবাই আজকাল, কারণ এখন সমাজটা এরকম, মুখে মিষ্টি না হলে তারা চলতে পারতো না। সুতরাং নিজে পরিশ্রম করো এবং নিজে সফলতা অর্জন করো, নিজের লেগে পরিশ্রম করো।